আমি এখন কথা বলবো আমাদের পাবনা জেলার চাটমোহর উপজেলায় বিলচলন ইউনিয়নের দোলং গ্রামের কৃষি উদ্যোক্তা জনাব আকবর আলী সাহেবের সাথে। উনি আমাকে এখন বলবেন যে আপনারা দেখতে পাচ্ছেন একটা হলুদ কাগজ টাঙানো, এটা কেন ব্যবহার করেছেন?
এটা ফেরোমন ফাঁদ, এটা ওই যে মাছি পোকার জন্য খুব ভালো কাজ করে, যেটা নাকি ফল নষ্ট করে দেয়, ফল ছিদ্রকারী পোকা, ওই ফল নষ্ট করে দেয়, এটার জন্য এটা ব্যবহার করা হয়।
হ্যাঁ,
এই আর কি।
এছাড়া আরও
বিভিন্ন পোকামাকড় আটকে যায়।
পোকামাকড় মানে যে সাদামাছি পোকা বলেন, জাব পোকা, থ্রিপস পোকা, প্রায় পঞ্চাশ ধরনের পোকা,
হ্যাঁ, স্বাধীন, হ্যাঁ, যে কোনো পোকামাকড়, হ্যাঁ পোকা আছে, যত পোকা আছে সমস্ত পোকাই নষ্ট হয়ে যায়।
মানে বেশিরভাগ বলা চলে মাছি পোকা, যেগুলো যেগুলা সাকিং মানে চুষে খায়, গাছের কাণ্ড পাতা চুষে খায়, সেই ধরনের পোকাগুলো আকৃষ্ট করে।
হ্যাঁ, মাছি পোকাটা বেশি উপকার হয়। হ্যাঁ
এর কিন্তু অনেকগুলো ভার্সন পাওয়া যায়, সাদা আছে, নীল আসছে, বিভিন্ন প্রকার।
হ্যাঁ, বিভিন্ন আছে।
এবং এগুলো মূলত এখন দেখা যাচ্ছে মোটামুটি সব ফসলের, এটা এটাকে বলা হলে ইয়োলো ট্র্যাপ, হলুদ ট্র্যাপ।
হলুদটা,
ফেরোমন ট্র্যাপ আলাদা, শুকনো ফেরোমন ট্র্যাপ পানি দেওয়া হয়, লিওর লিওর ব্যবহার করা লাগে।
হ্যাঁ, ওই হ্যাঁ, পানি দিয়ে ওটা পানি দিতে হয় রেগুলার, এ প্রতি তিন দিন পর পরে পানি পাল্টাইতে হয়, চেঞ্জ করতে হয়।
হ্যাঁ,
এই ছিল, এই যে বোতল ভেঙে গেছে, এই যে বোতল ভেঙে গেছে, এই ওই যে আপনার পায়ের নিচে বোতল, হ্যাঁ, ওই যে ওইগুলো, এই যে এইসব বোতল এগুলো ভেঙে যায়, পুরাতন হয়ে যায়, যার ফলে ওইগুলা এই হলুদ কাগজটা আবার কোনো কিছু নষ্ট হয়।
এটার দাম মূলত কত?
একই দাম, এটা ষাট টাকা পিস, এটাও ষাট টাকা পড়ে।
একই দাম, ষাট টাকা পিস। তারপরে আপনি মূলত এটা ব্যবহার করে কি উপকার পাইছেন?
এটা এটা তো আমার ফলগুলো ভালো থাকে, শসা দিন শসা ভালো থাকে, অন্য অন্য ফসলগুলো আপনার ওই মাছি পোকা যে সিদ্ধ করে, সিদ্ধ তখন ওটা পচে যায়, নষ্ট হয়ে যায়।
এমনি এটা ব্যবহার করার আগে মাছি পোকার জন্য জমিতে কতগুলো স্প্রে দেওয়া লাগতো?
স্প্রে দিলেও মাছি পোকার কাজ হতো না, পোকার খানিক সময় সরে যেত, পরবর্তীতে আবার পোকা আসে, ওটা খানিক সময়ের জন্য চলে যায় অন্য জমিতে, পরবর্তীতে আবার চলে আসে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা থাকলে সব সময় আসে, আর অসুবিধা নেই, আসলে তার কালার দেখি এসে বসে, ফুল মনে করে এসে বসে।
ফুল মনে করে এসে বসে,
আর তারপরও ওই ইয়া ফেরোমন ফাঁদের ওই যে মলম আছে, ক্রিম আছে, ওই ক্রিমটা এখানে লাগা দিলে ওটার সেন্ট আছে, ওই সেন্টে আরও আসে, আগ্রহ করে আটকে যায়।
হুম, সেন্টার মাছি পোকা এসে আটকে যায়। এখন তাহলে আমি বলবো যে এটা এই ইয়েলো ট্র্যাপ ব্যবহারের ফলে আপনার সম্পূর্ণ যে কীটনাশক খরচ সম্পূর্ণ এটা বেঁচে গেছে।
না, কীটনাশক দিতে হয়, কীটনাশক আলাদা।
না, কীটনাশক মানে এই যে পোকা মারার জন্য দিতে বলেন যে আপনি মাছি পোকাকে কীটনাশক দিয়ে মারতে পারছিলেন না, সে এটা হলো কীটনাশক।
হ্যাঁ, পোকা, হ্যাঁ হ্যাঁ, না,
আর আপনি ছত্রাকের কথা বলছেন, বিভিন্ন রোগ হয়, ওইটা আলাদা।
হ্যাঁ, রোগ হয় ওইটা আলাদা। হ্যাঁ
সেক্ষেত্রে পোকা মারার ক্ষেত্রে যে মাছি পোকা মারার ক্ষেত্রে আপনার যে খরচটা হতো সেটা সম্পূর্ণ বাঁচলো, পাশাপাশি আপনার যে ফসলটা নষ্ট হতো ওটা নষ্টের হাত থেকে বাঁচলো।
হ্যাঁ, সম্পূর্ণ বেঁচে যায়, ওইটা হয় না, বাইশ।
তাহলে আপনি দুই দিক থেকে লাভ, একদিক দিয়ে অর্থনৈতিক উৎপাদন খরচ কমে গেল, আরেকদিকে ফসল উৎপাদন বেড়ে গেল এবং ফসলের অপচয় নষ্ট কম হলো।
হ্যাঁ বেড়ে গেল, কম হলো।
তাহলে আমাদের আপনি আমাদের বাংলাদেশের যে কৃষিপ্রেমী ভাই বোনেরা উদ্যোক্তারা আছে তাদের বিষয়ে বলেন, এটা যাতে ব্যবহার করে।
না, অবশ্যই এটা আমি সবাইকে বলি এবং যারাই থাকে আমার সাথে আমরা বলি যে এটা ব্যবহার করার কথা।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।